চটজলদি ব্রেকফাস্টের রেসিপি chirer polaw, সবজিতে ভরপুর এবং অন্যরকম পদ্ধতিতে তৈরি। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। পেটে থাকবে কিন্তু অনেকক্ষণ, মনোযোগ সহকারে দেখবেন এই রেসিপিটি আর বানিয়ে নেবেন ঘরে আর কমেন্টে আমাকে জানাবেন। দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা আর ১ চামচ কালো সর্ষে। সর্ষেটা একটু পুড়িয়ে নেবো প্রথমে, তেলে ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দেবো একটু কারি পাতা, জাস্ট ফোড়নের জন্য। এরপর দিয়ে দেবো ছোট ছোট করে কাটা গাজর, এটাকে একটু ভেজে নেব প্রথমে। তারপর দিয়ে দেবো ছোট ছোট করে কাটা পেঁয়াজ, পরিমাণ মতো দেবে সবজিগুলো। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেবো ছোট ছোট করে কাটা বাঁধাকপি, এটাও ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেবো কুচিয়ে রাখা বিনস আর খোসা সমেত কুচিয়ে রাখা আলু। এগুলো সব পরিমাণ মতো দিচ্ছি, আপনারা বুঝে দেবেন কতটা পরিমাণ বানাতে চান সেই বুঝে সবজিগুলো অ্যাড করবেন। সবজিগুলোকে ভালো মতো ভেজে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ঝালটা বুঝে দেবেন। সবজিগুলো ভালোভাবে ভাজা হলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, জলটা কম লাগবে। এরপর দিয়ে দেবো কাজু পরিমাণ মতো, আর দিয়ে দেবো কয়েকটি আরও কারি পাতা। দিয়ে আবারও এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর ঢেকি ভাঙা চিড়ে, যেটা দিয়ে পোলাও বানালে পোলাওটা হবে ঝরঝরে। আমি এখানে 2 কাপ দিলাম এই ঢেকি ভাঙা চিড়ে, যেটা বাজারে অ্যাভেলেবেল।
এই চিড়ের নাম বললে দিয়েও দেবে, অসুবিধা নেই। এটা চিড়েটা ভালোভাবে ভেজে নেব। এবার ধাপে ধাপে চিড়েটা দিচ্ছি। প্রথম রাউন্ডে চিড়েটা দিয়ে একটু ভালোভাবে সবজির সাথে মিশিয়ে দেবো, তারপর আবার চিড়েটা অ্যাড করব। এভাবে বুঝে দেবেন আপনারা। মোট আমি 3 কাপ দিলাম। দেখুন সবজিগুলো প্রায় কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো কিশমিশ আর ছোট ছোট করে কুচিয়ে রাখা চিকেন। দিয়ে এটাকে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব, যাতে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যায় আর ভাজাও হয়ে যায়, আর আলাদা করে কোনো সবজি ভাজতে না হয়। কারণ টিফিনের জন্য তাড়া থাকেই, স্কুল কলেজে টিফিন দিতে গেলে তো এভাবেই তাড়া করে বানাতে হয়। তাই এটা 15 মিনিটে বানানো হয়ে যাবে এইভাবে বানালে। আর ব্রেকফাস্টেও আপনারা নিজেরাও খেতে পারেন, ভীষণই ভালো লাগবে, টেস্টও হবে। এরপর দিয়ে দেবো হাফ কাপ জল। জলটা দিয়ে সবজিগুলো ভালো মতো মিশিয়ে দেবো। জলটা দিলাম যাতে সবজিগুলো সিদ্ধ হয়, চিকেনটা সিদ্ধ হয়। এরপর দিয়ে দেবো, দেখুন জলটা একদম টেনে নিয়েছে চিড়ে, চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ বাটার। চিনিটা আমি 1 চামচই দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি হয় যেহেতু পোলাও। জলটা যখন পুরোপুরি শুকিয়ে গেছে তখন আরও হাফ কাপ আমি জল দিলাম। দিয়ে এবার 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট পর ঢাকাটা খুলবো। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে দেবো। হলুদ দিতে না চাইলে না দিতে পারেন, হলুদটা দিলে আরও টেস্ট বাড়ে। আরও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার একদম আঁচটাকে কমিয়ে এটাকে মাখা মাখা করার জন্য বা ঝরঝরে করার জন্য এটাকে আমি কিন্তু অল্প আঁচে রান্না করব। সবজিগুলো প্রায় কিন্তু সিদ্ধ হয়েই গেছে।
একটা খুন্তির সাহায্যে দেখে নিলাম। এবার একটু ঝরঝরে করতে হবে, তাই জন্য কিন্তু আমাকে একটু অল্প আঁচে রান্না করতে হবে। এটা কিন্তু একটু মাখা মাখা হবে, তাই এবার লো আঁচে একদম 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন বেশ মাখা মাখা আর ঝরঝরে ভাব চলে এসছে। একটু নাড়তে চাড়তে থাকতে হবে, তাহলে কি হবে, এটা আরও ঝরঝরে হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন। টিফিনে বাচ্চাদের দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। রেসিপিটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করে আছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই রেসিপিটি অবশ্যই বানাবেন। প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু বানানো হয়ে যাবে। ধন্যবাদ।